আমার জিন্দেগি 10 বছর থেকে নামাজ পড়া অর্ডার হয়েছে, আজ 30 বছর রানিং চলতেছে, কি আমি আল্লাহ তাআলার দরবারে আমার এই মাথাটা আল্লাহর কুদরতি কদমে লাগাইছি কি না, অল্প ডাটা নেওয়া দরকার আছে কি না? তার জন্য যখন আমরা বায়াত হয়েছি তখন আমাদেরকে একটা শব্দ দিয়ে বুঝাইছে, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। মরণের আগে মরে দেখো, আর হিসাব নেওয়ার আগে তোমার নিজের হিসাব তুমি করে দেখো। মরার আগে মরা লাগবে, আর নিজের হিসাব কেউ নেক, তার আগে আমি আমার নিজের হিসাব নিজেকে নিতে হবে। তো আমি হার্ডলি রিকোয়েস্ট করতেছি, যারা দোকানে বাজারে বাহিরে আছেন ভাই, একটা দিনের জন্য আল্লাহ কানুন লাগাইয়া দিয়েছে যে যে জায়গায় কোরআনের আলোচনা হয় সে জায়গায় আমি আল্লাহ তাআলা এলান করে দিলাম কি, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা জানান, ইদা শব্দর মানা যখন, জব যে সময়। ও দুনিয়ার যুবক, ও আমার বাবারা বন্ধুরা, আল্লাহ তাআলা জানায়া দেন, শুধু আউলাতলি গ্রামে নয়, যে জায়গায় হোক না কেন, যে অনুষ্ঠানে হোক না কেন, যদি কোরআনের আলোচনা করে, কেউ করুক না কেন, নূর হাফিজুর রহমান করুক না কেন, আকসাদুল ইসলাম করুক না কেন, আরও কেউ মাদ্রাসার শিক্ষক করুক না কেন, কোনো কলেজের টিচার্স করুক না কেন, যদি কোরআনের আলোচনা করতেছে, আমি আল্লাহ তাআলা তোমাদিগকে দুটা কানুন দিয়ে দিলাম, দুটা কানুন দিয়ে দিলাম। কে দিয়েছে কানুনটা বলি সবাই? আল্লাহ তাআলা জানান, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন কোরআনে কারীমকে তেলাওয়াত করা হবে, যখন কোরআনে কারীমের আলোচনা করা হবে, যখন কোরআনে কারীমের বিশ্লেষণ করা হবে, ও আমার মানব জাতি, তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তাআলা কানুন দিয়ে দিলাম, ফাসতামিউ লাহ, সেটাকে তোমরা শোনো। অর্ডারটা কার গো? আওয়াজ নাই, কার? দেখি যুবকগুলো হাত উঠাও তো, দেখি কতগুলো যুবক আছে। 31, 35, 30 ইয়ার্স যুবক, কেন আওয়াজ নাই? কে দিয়েছে অর্ডার? আরো জোরে বলি, কে? আল্লাহ। কারা কারা মানার জন্য রাজি আছে আল্লাহর অর্ডার? সবাই মানবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। তো এক নাম্বার কানুন, ফাসতামিউ লাহ, সামিআ ইয়াসমাউর মানা শোনা। অ্যারাবিক গ্রামার অনেকে আছে এখানে শিক্ষিত সমাজ। ফাসতামিউ লাহু, সেটাকে তোমরা শোনো। হু জামির কোরআন, কেমন করে শুনবা? আল্লাহ তাআলা কোনো একটা আদেশ করলে কেমন করে বাস্তবায়ন করতে লাগে সেটাও জানাইয়া দেয়। সুবহানাল্লাহ। এমনি আল্লাহ আদেশ করে ছেড়ে দেয় না। আমার আল্লাহ তাআলা জানান, ওয়া আনসিতু, গভীর মনোযোগের শোনো রে যুবক। আল্লাহ তাআলা জানাইতেছে, যে মাহফিলে কোরআনের আলোচনা করা হবে, যে মাহফিলে কোরআনকে তেলাওয়াত করা হবে, যে মাহফিলে কোরআনের বিশ্লেষণ করা হবে, যে মাহফিলে কোরআনে কারীমের তাফসীর করা হবে, আমি আল্লাহ তাআলা 2 নম্বর আদেশ দিয়ে দিলাম, সেটাকে তোমরা চুপ হইয়া অন্তরের কান দিয়া মনোযোগের শোনো। ওয়া আনসিতু, খামোশ হইয়া, সাইলেন্ট, টোটালি সাইলেন্ট হইয়া। আল্লাহ তাআলা আদেশ করলো সাইলেন্ট হইয়া। কিন্তু দেখেন, আজ দুঃখজনক হইলেও বলতে লাগবে, যতগুলো কোরআনের মাহফিল হইতেছে, যদি 2000 মানুষ হয়, 1500 মানুষ বসে যায় আর 500 মানুষ দোকানে আড্ডা মারে। খারাপ পাইলে পাইতে পারে, কোরআনের কথা বলতেই হবে। যদি আপনি গুনাহ কামাইতে না চান তো বাড়িতে গিয়ে ঘুমান, আপনার পাপ হবে না। কোরআনের মাহফিল শোনা আপনার জন্য ওয়াজিব না, বাট আসার পর যদি আপনি আলোচনা করে গল্প করে থাকেন, আপনার নামে আমলে গুনায় কাবিরা লেখা হবে, গুনায় কাবিরা লেখা হবে। নাউজুবিল্লাহ বলি। দেখেন মাহফিলগুলো তালাশ করে চলতেছে আড্ডা। আল্লাহ তাআলা আদেশ করলেন, ও আনসিতু, খামোশ হইয়া শোনো। মাশাআল্লাহ, এখানে যারা বসেছেন দেখেন কারো মাথা এদিক ওদিক যায় না, সবাই একদিকে তাকায় আছে। এই তো মানুষ, রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। হে মানুষ, তোমাকে আকল দিমাগ দেওয়া হয়েছে, তোমাকে বিবেক দেওয়া হয়েছে, তুমি তোমার নিজের ফয়সালা করো। ওয়া আনসিতু, হার্ডলি রিকোয়েস্ট করতেছি রে আমার কলিজা টুকরা যুবক, আল্লাহ তাআলা জানান, সারা জিন্দেগি পার করতেছো, সারা জীবন পাবজির মাধ্যমে পার করতেছো, সারা জীবন মোবাইলে পার করতেছো, একটা রাত্র 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা তুমি কোরআনকে যদি মনোযোগের শুনতে পারো, যদি চুপ হইয়া শুনতে পারো, আমি আল্লাহ তাআলা জানিয়া দিলাম, লাআল্লাকুম তুরহামুন। যারা কোরআন শুনবা, যারা চুপ হইয়া শুনবা, যারা মনোযোগের শুনবা, আল্লাহ তাআলা বলতেছে রে বান্দা, এই কষ্টর জন্য আমি তোমাদিগকে এমনি ছেড়ে দিব না, আমি আল্লাহ তাআলা নিশ্চয় তোমাদের উপরে রহমতকে অবতীর্ণ করব। সুবহানাল্লাহ।
ও আমার কলিজা টুকরা যুবক, ও আমার বাবারা বন্ধুরা, ও পর্দানিশী মা বোনেরা, এই দুনিয়ার জমিনে রহমত বুঝতে পারি না, এই দুনিয়ার জমিনে বরকত বুঝতে পারি না রে বাবারা বন্ধুরা।